আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি মোহাম্মদ ফারুক মিয়া। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে। যারা নাকি সৌদি আরব সাপুরজি পালনজিতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। নন স্কিল ওয়ার্কার যারা নাকি কাজ জানেন না, হেল্পার হিসেবে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে বিশাল সুযোগ। আপনারা চাইলে সরাসরি ডেলিগেট করে সরাসরি কোম্পানিতে যেতে পারবেন কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া। সেক্ষেত্রে কয়েকটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে এবং এই ক্যাটাগরিগুলো কি কি সব কিছু আপনাদের মাঝে আমি তুলে দেব তুলে ধরবো। তবে তার আগে বলে নেই ভিউয়ার্স, আমাকে অনেকে অনেক জায়গা থেকে ফোন করেন বা অনেকে আমার দেশের বাইরে থেকে ফোন করেন যে ভাই কাজ পাচ্ছি না, কাজে খুব হিমশিম, যে কোনো কাজের কোনো ইয়ে নাই, বলছে এক জায়গায় এনে দিছে আরেক জায়গায়, মানে খুবই একটা বিপর্যয়ে আসছি। তো তো সেক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে, তারপর আপনারা যদি প্রতারিত হন তো সেটা আমার কিছু করার নাই। আমি চাই ভাই আপনি সঠিক ওয়েতে সঠিক পথে যান, সঠিক রাস্তা যান, যেখান থেকে আপনি বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে যেতে পারবেন যে আপনার কোম্পানি ঠিক আছে, আপনার বেতন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনার আর কোনো ঝামেলা হবে না। কারণ অনেকেই এগুলা না বুঝে না শুনে মানে ফুটহাট করে জমা দিয়ে দেয়, তো তাদের উদ্দেশ্যে বলা এই মেসেজটি দেওয়া। তো আপনারা একটু জেনে শুনে যাবেন। যে যেমন এই যে Shapoorji Pallonji কোম্পানি, সেটা আমি যদি আপনাকে বলি, আপনার আকামা নিয়ে চিন্তা করতে হবে না, আপনার বেতন নিয়ে চিন্তা করতে হবে না, আপনার বাসস্থান নিয়ে চিন্তা করতে হবে না, আপনার থাকা নিয়ে চিন্তা করতে হবে না, সব কিছুই কিন্তু আপনি টাইম টু টাইম পেয়ে যাবেন। সের জন্য আমি বলবো যে যদি আপনার কাজটা একটু নিয়ে পরিশ্রমেরও হয় তাহলেও কিন্তু আপনার টাকা আসতেছে, আপনার আপনি কাজ পাচ্ছেন, আপনি সবকিছু পাচ্ছেন। তবে হ্যাঁ, পরিশ্রম ছাড়া কিন্তু সাফল্য হওয়া যায় না। আপনি এখন ছোট ক্যাটাগরিতে যাবেন, দেন তারপরে কিন্তু আপনি হাই লেভেলে যেতে পারবেন। এখন আপনি হেল্পারে যাচ্ছেন, কিন্তু কাজ আস্তে আস্তে যখন করতে থাকবেন দেন আপনি কিন্তু উপরের উপরে উঠতে পারবেন। কেউ কিন্তু কাজ শিখে তারপরে মানে আসে না, অবশ্যই কাজ করতে করতে শিখে। তো আমি যদি বলি সেক্ষেত্রে আপনার ডেলিগেট হবে সে উনিশ এবং বিশে মে দুই হাজার পঁচিশ। যারা নাকি ডেলিগেট ফেস করে ডেলিগেট ফেস করে যেতে চান তাদের জন্য বলছি, এখানে আহামরি কিছু না, যেহেতু আমরা কাজ জানেন না সেক্ষেত্রে আপনার কিছু মানে কিছুটা বেসিক দেখবে, আর এসে আপনার এই মোটামুটি যে কিরকম আপনি কিছুটা শক্তিশালী কিনা এগুলো একটু দেখবে, দেখে কিন্তু আপনাকে সিলেকশন করে নেবে। তো এখানে উনিশ এবং বিশ দুইটা দুই তারিখে দুইটাতে আপনার এসে ডেলিগেট হবে। তো অনেকে চান যে উনিশ তারিখে না আসে বিশ তারিখে আসতে, তো তাদের উদ্দেশ্যে একটা মেসেজ, যখন নাকি আপনাদের কোটা পূর্ণ হয়ে যাবে, মানে এখানে কোটা পূর্ণ হয়ে যাবে, সেক্ষেত্রে উনিশ তারিখে আসার পরে বিশ তারিখে যে ডেলিগেট, সেক্ষেত্রে আপনার আসলে টিকবে না, কারণ কোটা পূর্ণ হয়ে গেছে, বিশ তারিখে কি আসবে না আসবে সেটার আশা কিন্তু বসে থাকবে না। তো আপনাদের সবার প্রতি আমাদের আমার রিকোয়েস্ট থাকবে, যতটুকু সম্ভব উনিশ তারিখে এসে ডেলিগেট করে যাবেন। উনিশ তারিখে এসে ডেলিগেট করে গেলে আপনার জন্য বেটার।
তো ভিউয়ার্স, এখন কি কি ক্যাটাগরি গুলো আছে এবং কত বেতন হতে যাচ্ছে এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সবকিছু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলে নিই ভিউয়ার্স, নুরি সাহারা ইউটিউব চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করে নেই, তো আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, যেটা আমি বলতেছিলাম যে সাপুরজি পালন যে উনিশ তারিখে ডেলিগেট, উনিশ এবং বিশে মে দুই হাজার পঁচিশ। তো সেটা প্রথমত যদি বলি স্কোপ হোল্ডার নেবে, তো স্কোপ হোল্ডারে আপনার মাসিক বেতন হবে এক হাজার সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন তিনশো রিয়াল, খাবার বাবদ হবে তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, অবশ্যই ওভারটাইম ব্যবস্থা রয়েছে। যারা স্কোপ হোল্ডারের কাজ জানেন সেক্ষেত্রে যেতে পারবেন। আদারের যেগুলো এগুলা কাজ জানা থাকতে হবে না, বেসিক ধারণা থাকলে হবে। সেক্ষেত্রে হচ্ছে প্লাম্বিং হেল্পার, ঠিক আছে, অনেকে প্লাম্বিং এ যেতে চাচ্ছেন হেল্পার হিসেবে, তাদের জন্য বিশাল সুযোগ, প্লাম্বিং হেল্পার যেতে পারবেন। বেতনটা খুব হাই, আপনার এগারোশো দুই রিয়াল হচ্ছে আপনার মাসিক বেতন, খাবার হতো তিনশো, ডিউটি হবে দশ ঘন্টা। তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল হেল্পার, যারা ইলেকট্রিক্যালে বেসিক কাজ জানা আছে, যে মোটামুটি কাজ জানেন, তাদের কিন্তু সুযোগ, আপনারা চাইলে ইলেকট্রিক্যাল হেল্পার হিসেবে যাবেন। যাওয়ার পরে কিন্তু এখানে কাজ করতে করতে দেখা গেছে আপনি একটা লাইসেন্স তৈরি করতে পারবেন, আপনার ভবিষ্যৎ হবে। তো তাদেরকে বলবো যে আপনার ইলেকট্রিক হেল্পার হিসেবে যান, আপনার বেতনও হবে এগারোশো দুই রিয়াল মাসিক বেতন এবং খাবারও তো পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। পরে হচ্ছে pipe fitting helper, pipe fitting helper, যারা পাইপ ফিটিং হেল্পার হিসেবে যেতে চান আপনার বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার তিনশো, ডিউটি হবে দশ ঘন্টা। তারপরে হচ্ছে মেশন হেল্পার, যারা মেশন হেল্পার হিসেবে যেতে চান যেতে পারবেন, আপনার বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। স্টিল ফিকচার হেল্পার, স্টিল ফিকচারের ক্ষেত্রে আপনার বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। তারপরে হচ্ছে শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টারে আপনার বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার খাবার পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। তারপর হচ্ছে ডাকম্যান হেল্পার, ডাকম্যান হেল্পারের ক্ষেত্রে আপনার বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার দাবার পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। পরে হচ্ছে জেনারেল হেল্পার, বেতন হবে এগারোশো দুই রিয়াল, খাবার দাবার পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা। ভিউয়ার্স, এই যে ক্যাটাগরিগুলো এগুলো কিন্তু হেল্পার হিসেবে নিতে নিবে, সেক্ষেত্রে আপনার কিন্তু আহামরি কাজ জানা থাকতে হবে, আপনার বেসিক ধারণা হলেই হবে। হ্যাঁ, আপনারা চাইলে এই হেল্পার হিসেবে যেতে পারবেন সাপুরজি পালনজি কোম্পানিতে, খুবই ভালো একটি কোম্পানি, আপনার সবকিছু ফেসিলিটি ভালো পাবেন, আপনার থাকা খাবার সবকিছু আপনি ভালো পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর উপরে হলে হবে না, বিষয়টি খেয়াল রাখবেন। আপনার একুশ থেকে বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছর মানে বিয়াল্লিশ বছর। আপনার বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আপনার বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আপনার এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে তা সৌদি আরবের শ্রম অনুযায়ী হবে। এবং আমি আবার একটু এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা নাকি স্কেল ওয়ার্কার, সেক্ষেত্রে স্কেল ওয়ার্কার নেবে, সেটা হচ্ছে আপনার বিশ তারিখে ডেলিগেট, আপনার স্কেল ওয়ার্কার হিসেবে বিশ তারিখে যেতে পারবেন ডেলিগেট করে। সেটা হচ্ছে মেশন, আপনার বেতন হবে নয়শো থেকে এক হাজার সৌদি রিয়াল, খাবার বেতন পাবেন তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, ওভারটাইম ব্যবস্থা রয়েছে। টাইলস মেশন, টাইলস মেশনের ক্ষেত্রে টাইলস আপনার বেতন হবে এক হাজার থেকে এগারোশো সৌদি রিয়াল, খাবার বেতন তিনশো রিয়াল, ডিউটি হবে হুম আপনার আট ঘন্টা ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। হচ্ছে পেইন্টার, পেইন্টার ক্ষেত্রে আপনার বেতন হবে নয়শো থেকে এগারোশো সৌদি রিয়াল, খাবার দাবার তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। হেল্পার, হেল্পার নিবে আটশো সৌদি রিয়াল, সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়া হবে তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। তো যারা নাকি এই ডেলিগেট করে সরাসরি কোম্পানিতে যেতে চাচ্ছেন কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া, খুবই স্বল্প টাকায়, একেবারে সলিড ভাবে, কোনো ঝামেলাবিহীন ভাবে, তাদের জন্য কিন্তু এই সুযোগ। আপনারা সরাসরি আমাদের কোম্পানি, আমাদের এজেন্সিতে চলে আসবেন। আমাদের এজেন্সি ঠিকানা Nur A Sahara International Recruiting Agency, Banani chairman বাড়ি, house number seventy nine, Ashraf studio ধরে পঞ্চম তলায়, ঠিক আছে? জনতা ব্যাংকের একটু সামনে আসলে পাবেন আশরাফ স্টুডিও। এই আশরাফ স্টুডিওর ধরে পঞ্চম তলায় আমাদের অফিস। এসে আপনি সরাসরি ডেলিগেট করে আপনি সরাসরি সাপুজি পালনজি কোম্পানিতে যেতে পারবেন। কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিসে চলে আসবেন। তো যে কোনো তথ্য বা পরামর্শ পেতে ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।